আজকের পর্বে আমাদের আলোচিত বিষয়বস্তু হলো আহ্নিক গতির বা আবর্তন গতির ফলাফল। পৃথিবীর আহ্নিক গতির ফলে যেসব বিষয়গুলি লক্ষ্য করা যায় সেগুলি হলো: ১. দিন ও রাত্রির সৃষ্টি হয়। ২. সময় গণনা হয়। ৩. বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ। ৪. পৃথিবীর সমুদ্রভাগে জোয়ার ভাটার সৃষ্টি। ৫. উদ্ভিদ ও প্রাণী জগতের সৃষ্টি। প্রথমেই আলোচনা করব দিন ও রাত্রির সৃষ্টি। পৃথিবী 24 ঘন্টায় একবার সূর্যকে সামনে রেখে নিজের মেরুদণ্ডের ওপর আবর্তন করে, এটা আমরা সকলেই জানি। এর ফলে পৃথিবীতে কিন্তু দিন ও রাত্রির সৃষ্টি হয়। পৃথিবীর নিজস্ব কোনো আলো নেই, যেহেতু পৃথিবী একটা গ্রহ এবং গ্রহের কোনো নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় পৃথিবী কিন্তু আলোকিত হয় এবং আবর্তনের সময় গোলাকার পৃথিবী পৃষ্ঠের যেটুকু অংশ সূর্যের সামনে আসে সেই অংশে আলোর প্রভাবে দিন হয়। ওই সময় স্বাভাবিকভাবেই ঠিক বিপরীত অংশে আলোর অভাবে রাত্রি হয়। সাধারণত পৃথিবীর গোলাকার বলে এর এক অর্ধাংশ আলোকিত হয় এবং বিপরীত অংশ অন্ধকারাচ্ছন্ন থাকে। এবার জানবো দিন ও রাত্রির বিভিন্ন অবস্থাগুলি কী কী। শুধু তো দিন ও রাত্রি না, মাঝে মাঝে আরও কিছু কিছু সময়ের ভাগ থাকে, সেগুলো কী কী। পৃথিবী অনবরত নিজের মেরুদণ্ডের ওপর আবর্তনের ফলে পৃথিবীতে দিন ও রাত্রির বিভিন্ন অবস্থা যেমন প্রভাত, মধ্যাহ্ন, সন্ধ্যা, মধ্যরাত্রি প্রভৃতি দেখা যায়। এবার জানবো ছায়াবৃত্ত কাকে বলে। পৃথিবী অনবরত নিজের মেরুদণ্ডের ওপর আবর্তন করছে বলে গোলাকার পৃথিবীর এক অর্ধাংশ চিরকাল আলোকিত থাকে এবং অপর অর্ধাংশ চিরকাল অন্ধকারাচ্ছন্ন থাকে। পৃথিবী পৃষ্ঠের এই আলোকিত এবং অন্ধকারাচ্ছন্ন দুটি অংশের মাঝ বরাবর যে রেখা টানা হয় তাকেই বলা হয় ছায়াবৃত্ত বা আলোকবৃত্ত। এবার দিন ও রাত্রির বিভিন্ন অবস্থা যেগুলো আমি বললাম, যেমন প্রভাত, মধ্যাহ্ন, সন্ধ্যা ও মধ্যরাত্রি, এগুলো কাকে বলে? প্রভাত কাকে বলে? ভূপৃষ্ঠের কোনো স্থান যখন অন্ধকার অংশ থেকে এই ছায়াবৃত্ত পেরিয়ে সবেমাত্র আলোকিত অংশে আসে তখন সেখানে প্রভাত হয়। বোঝা গেল যে ছায়াবৃত্ত আমরা আলোচনা করলাম কাকে বলে, যে দিন এবং রাত্রি মানে নিজ মেরুদণ্ডের ওপর পৃথিবীর আবর্তনের ফলে গোলাকার পৃথিবীর যখন এক অর্ধাংশ আলোকিত এবং অন্য অর্ধাংশ অন্ধকারাচ্ছন্ন থাকে, এই আলোকিত অন্ধকারাচ্ছন্ন অংশের মাঝখানের সীমারেখাকে বলা হয় ছায়াবৃত্ত। এবং ভূপৃষ্ঠের কোনো স্থান যখন সেই অন্ধকার অংশ থেকে ছায়াবৃত্তটা পার হয়ে সবেমাত্র আলোকিত অংশে আসে তখন সেখানে প্রভাত হয়।
দ্বিতীয়ত জানবো সন্ধ্যা কাকে বলে। ভূপৃষ্ঠের কোনো অংশ বা কোনো স্থান যখন আলোকিত অংশ থেকে সেই একইভাবে ছায়াবৃত্ত পার হয়ে সবেমাত্র অন্ধকার অংশে আসে তখন সেখানে সন্ধ্যা হয়। এবার প্রভাত ও সন্ধ্যের মাঝে আসে উষা বা গোধূলি। উষা হচ্ছে ভোরের অংশ, গোধূলি হচ্ছে সন্ধ্যের অংশ। কাকে বলে? প্রভাতের কিছু আগে থেকে আকাশে যে ক্ষীণ আলো দেখা যায় তাকে বলে উষা, এবং অপরদিকে সূর্যাস্তের পর থেকে সন্ধ্যার পূর্ব পর্যন্ত, যখন থেকে সূর্য অস্ত যায় সেই সময় থেকে সন্ধ্যা শুরু হওয়ার পূর্ব পর্যন্ত আকাশে যে ক্ষীণ আলো দেখতে পাওয়া যায় তাকে বলা হয় গোধূলি। এবার জানবো মধ্যাহ্ন ও মধ্যরাত্রি কাকে বলে। পৃথিবীর আলোকিত অর্ধাংশে যে স্থানে সূর্য একেবারে লম্বভাবে কিরণ দেয় তাকে বলে মধ্যাহ্ন, এবং ঠিক বিপরীত স্থানে অর্থাৎ অন্ধকার অর্ধাংশের মধ্যবিত্ত স্থানকে বলা হয় মধ্যরাত্রি। এটা হলো দিন ও রাত্রির সৃষ্টির বিভিন্ন অবস্থার আলোচনা। এবার আহ্নিক গতির ফলাফলের দ্বিতীয় অংশ যেটা হচ্ছে সময় ও গণনা, সেটা আলোচনা করব। পৃথিবী 24 ঘন্টা বা একদিনে নিজের মেরুদণ্ডের ওপর একবার আবর্তন করার ফলে মোট 360 ডিগ্রি দূরত্ব অতিক্রম করে। সুতরাং পৃথিবীর নিজের পরিধির 360 ডিগ্রি দূরত্ব অতিক্রম করতে সময় লাগে 24 ঘন্টা বা একদিন। এই 24 ঘন্টাকে আবার 24 ভাগে ভাগ করে প্রত্যেকটি ঘন্টাকে কিন্তু, প্রত্যেকটি ভাগকে কিন্তু এক একটি ঘন্টা ধরা হয়। এইভাবে আবার প্রত্যেকটি ওই ঘন্টাকে 60 ভাগে ভাগ করে প্রত্যেকটি ভাগকে এক একটি মিনিট ধরা হয়। আবার একইভাবে প্রত্যেকটি মিনিটকে 60 ভাগে ভাগ করে এক একটি ভাগকে সেকেন্ড ধরা হয়। এইভাবেই কিন্তু আবর্তনের সময় গণনা করা হয়ে থাকে। 3 নম্বর, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ। পৃথিবী নিজ মেরুদণ্ডের ওপর অনবরত আবর্তন করার ফলে আবর্তনজনিত যে শক্তি তৈরি হয়, পৃথিবীর এই আবর্তনের বেগ নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে কিন্তু ক্রমশ কমে যাচ্ছে, যেটা আমরা আগেও পড়েছি। প্রথমে জানবো ফেরেলের সূত্র। এই বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতের গতিবিক্ষেপের মধ্যে প্রথমেই আসছে ফেরেলের সূত্র। পৃথিবীর গোলীয় আকৃতির জন্য নিরক্ষরেখা থেকে উভয় মেরু অঞ্চলের দিকে পৃথিবীর আবর্তন বেগ হ্রাস পায়, যেটা আমি বললাম এক্ষুনি। আবর্তন বেগের এই তারতম্যের জন্য প্রতিটি গতিশীল পদার্থ যেমন বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত প্রভৃতি সরাসরি উত্তর দক্ষিণে প্রবাহিত হতে পারে না, অর্থাৎ এইসব গতিশীল পদার্থের গতিবিক্ষেপ ঘটে, মানে গতিচ্যুত ঘটে। এর ফলে উত্তর গোলার্ধে বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত ডান দিকে বা ঘড়ির কাঁটার দিকে এবং দক্ষিণ গোলার্ধে বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত ঠিক বাম দিকে বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়। বিজ্ঞানী ফেরেল যেহেতু এই সূত্র আবিষ্কার করেন, তাই একে বলা হয় ফেরেলের সূত্র। এবার 4 নম্বর বিষয়টি পড়ব, সেটা হচ্ছে পৃথিবীর সমুদ্রভাগে জোয়ার ও ভাটার সৃষ্টি, যেটা আহ্নিক গতির ফলে তৈরি হয়। প্রধানত চাঁদের আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটার সৃষ্টি হয়, এটা আমরা সকলেই জানি। পৃথিবীর আবর্তনের সময় যে স্থান চাঁদের সামনে আসবে সেই স্থানে চাঁদের আকর্ষণে জলরাশি কিন্তু ফুলে উঠবে এবং জোয়ারের সৃষ্টি করবে। এর ঠিক বিপরীত স্থানে চাঁদের বিকর্ষণ শক্তির প্রভাবে জোয়ারের প্রভাবেও কিন্তু জোয়ারের সৃষ্টি হয়। এই দুই স্থানের সমকোণে অবস্থিত স্থানগুলিতে আবার ভাটা সৃষ্টি হয়। এবার জানবো আহ্নিক গতির ফলাফলের ফলে উদ্ভিদ ও প্রাণীজগৎ কীভাবে সৃষ্টি হয়। পৃথিবীর আবর্তনের ফলেই গোলাকার পৃথিবীর সর্বত্র প্রয়োজনীয় আলো উত্তাপের দ্বারা উদ্ভিদ ও প্রাণীজগতের সৃষ্টি হয়েছে। পৃথিবী আবর্তন না করলে এক অর্ধাংশ চিরকাল আলোকিত থাকতো, ফলে প্রবল উত্তাপে সেখানে একভাবেই গাছপালা সব পুড়ে যেত। অপর অর্ধাংশ কিন্তু সবসময় চির অন্ধকারের ফলে গাছপালা প্রাণীজগৎ সৃষ্টি হতো না। আবর্তনের ফলেই এখানে প্রাণীজগৎ এবং উদ্ভিদ জগতের সৃষ্টি হয়েছে। আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম, আহ্নিক গতির ফলাফল এবং তার ফলাফলের বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম। যদি তোমাদের কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটিকে যদি কোনো কাজে লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটা টপিক নিয়ে।